নমস্কার, স্বাগত জানাই আপনাদের সকলকে। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চলেছি, এই বিষয়টি নিয়ে আমি অনেকবারই এই বিষয় নিয়ে যখনই পড়াশোনা করতে গিয়েছি বা যখনই এই বিষয় নিয়ে জানতে চেয়েছি, বর্তমানে কথা বলবো না, আগে অর্থাৎ পুরনো সময়, তো এই বিষয়টি সম্পর্কে খুব সঠিক উত্তর বা সঠিকভাবে এই বিষয়টার বিশ্লেষণ খুব কমজনই দিতে পেরেছেন। এটার কারণ আমার মনে হয় যে আমাদের যে পুজো পদ্ধতি বা আমাদের যে শাস্ত্রীয় তত্ত্ব, তার মধ্যে আমরা হয়তো সেই পুজো পদ্ধতিগুলোকে শিখি বা আমরা সেই শাস্ত্রীয় বহু বিষয়ের আমরা উদাহরণ দিই, সেই ব্যাখ্যাগুলো পড়ি, কিন্তু এই বিষয়টি যদি সম্পূর্ণভাবে অন্তর থেকে গ্রহণ না করা যায় তাহলে কিন্তু এই বিষয়টি সত্যি বোঝা দুঃসাধ্য, সত্যি দুঃসাধ্য। এই বিষয়টি আমি নিজে এখনো কতটা উপলব্ধি করতে পেরেছি, অর্থাৎ আমার যে পুরোপুরি এটা নিয়ে উপলব্ধি হয়েছে একদমই তা নয়, কিন্তু যতটুকুনি আমার আচার্যদের কাছ থেকে এবং শিক্ষক স্থানীয় যাদের কাছ থেকেই আমি এই বিষয়টি সম্পর্কে বুঝেছি এবং যতটুকুনি শাস্ত্র কৃপায় ও নিজের উপলব্ধি এবং নিজের বিশ্বাস ও নিজের ক্রিয়া, অর্থাৎ আমি নিজেও যখন পূজা আদি আরাধনা আদি করি, তো সেই সময়ও এই বিষয়টি সম্পর্কে খানিকটা বোঝবার চেষ্টা করেছি। আমি কিন্তু এমন কিছু বড় আরাধক বা এরকম কিছু নই, আমি নেহাতি খুব সামান্যই জানি, খুবই সামান্য ন্যাস আদি জানি এবং তার সঙ্গে যতটুকুনি ষোড়শোপাচার, অষ্টাদশ দশোপাচার এইগুলি যতটুকুনি নিবেদন করতে হয় এই। আর বিস্তৃতভাবে যদি পূজা আদি জানার কথা বলা হয় তো সেক্ষেত্রে কিন্তু আমি আরাত্রিকই যেমন জানি এই ক্ষেত্রে। তো আমি কিন্তু এমন নয় যে খুব পুঙ্খানুপুঙ্খ খুব বড় ধরনের আরাধক বা আমি আরাধনা সম্পর্কে অনেক কিছু বিষয় আমার রপ্ত, একেবারেই না। তবে হ্যাঁ, আমি যতটুকুনি রপ্ত করেছি বা যতটুকুনি আমি শিখেছি, চেষ্টা করেছি সেই জিনিসটুকুনি সম্পূর্ণভাবে কিন্তু করবার। আমি এখনও আমার পূজা আদি যখনই আমাদের হয় আমাদের বাড়িতে, অর্থাৎ আমার নিজস্ব যা কিছু পূজা আদি করা হয়, তো সেক্ষেত্রে আমি চেষ্টা করি সবসময় কিন্তু উপাচার বিধি আদিটাই, ন্যাস আদি আমি বলবো না যে আমি সবসময় খুব সঠিকভাবে অর্থাৎ একদম অর্ডার বাই অর্ডার করতে পারি, এটা আমি বলবো না। যতটুকুনি আমি পারি সেটুকুই আমি সবসময় করি। আর পূজার ক্ষেত্রেই উপাচার আদি বিধিটাই আমি সম্পূর্ণভাবে সবসময় করবার চেষ্টা করি, যাতে এই জিনিসটা পূর্ণভাবে করতে পারি, অর্থাৎ পূর্ণভাবে এই জিনিসটা যাতে পুজোর মধ্যে পুরোপুরি এই বিষয়টার উপরই জোর দিই। বা এই কারণ আমি বললামই প্রথমে যে আমার জ্ঞান খুব সীমিত এবং আমি সেই ধরনেরই আরাধক, তো সেই হিসাবেই আমি এটি করে থাকি এবং এটি আমার বলতে কোনো সমস্যা নেই। কিন্তু এই যে যে বিষয়টি, অর্থাৎ এই যে ধূপ জ্যোতি দীপ জ্যোতি, এই যে যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু সত্যি বলতে যদি সেই অর্থে এটিকে পুরোপুরিভাবে নিজের ইষ্টর সঙ্গে একত্র করে না দেখা যায়, তবে কিন্তু এই বিষয়টি বোঝা খুব মুশকিল। কিছুদিন আগে আমি একটি ভিডিও দেখছিলাম, সর্বপ্রিয়ানন্দজি মহারাজের ভিডিওটি, জ্যোতির জ্যোতি, ভিডিওটির টাইটেল ছিল সম্ভবত জ্যোতির জ্যোতি। জ্যোতি নিয়েই উনি বলছিলেন, অর্থাৎ আমাদের যে জ্যোতির, আমরা এই যে চোখে যে জ্যোতি, আমাদের যে জ্যোতি রয়েছে তার দ্বারা আমরা অনেক কিছুই দেখছি, কিন্তু এই জ্যোতির জ্যোতি যে মহাজ্যোতি, এই যে মহাজ্যোতি, এইটিকে কিন্তু উপলব্ধি করা যেতে পারে। এটিকে কিন্তু সেই অর্থে আমাদের এই চর্মচক্ষু দ্বারা দেখা ওইভাবে সম্ভব নয়। সেই ধরনের সাধনা বা সেই ধরনের উচ্চকোটির আরাধনা থাকলেই এই বিষয়গুলিকে সাক্ষাৎ করা সম্ভব। অর্থাৎ শুদ্ধ চৈতন্য জ্যোতি, পরম জ্যোতি, মহাজ্যোতি, এটি কিন্তু এই যে মহা ঈশ্বরের যে মহা জ্যোতির্ময়ী বা পরম জ্যোতি, আমাদের যে জ্যোতি, আমাদের যে দৃষ্টিশক্তি বা আমাদের এই যে জগতে যে ধরনের জ্যোতির মাধ্যমে আমরা সমস্ত কিছু দর্শন করছি বা আমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছি, এই জ্যোতি সেই পরম জ্যোতির থেকে, সেই পরম জ্যোতির মাধ্যমে কিন্তু সমস্ত কিছু হচ্ছে। এই যে ধূপাগ্নি দীপাগ্নি, এই যে যা কিছু প্রজ্বলন হচ্ছে তা কিন্তু এই পরম জ্যোতিরই একটি জ্যোতি। আমাদের এই দৃষ্টিশক্তি যেরকম ওই পরম জ্যোতির একটি জ্যোতি, ঠিক এই যে ধূপাগ্নি দীপাগ্নি এগুলি প্রজ্বলিত হচ্ছে, এগুলো কিন্তু আপনার সেই ইষ্টের অর্থাৎ সেই পরম জ্যোতিরই একটি জ্যোতি কিন্তু এই ধূপাগ্নি বা দীপাগ্নি বা Dhoop Jyoti বা দীপ জ্যোতি আপনি যাই বলুন না কেন, সেটি আপনি আরাত্রিক করছেন, আপনি ধূপ নিবেদন করছেন, দীপ নিবেদন করছেন, যা কিছু ধূপ প্রজ্বলন করছেন, দীপ প্রজ্বলন করছেন, এই যে যা কিছু আপনি করছেন, আপনি ধূপ হোম করছেন বা হোম করছেন, যা কিছু জ্যোতি প্রজ্বলিত হচ্ছে তা কিন্তু ওই পরমজ্যোতি। এই পরমজ্যোতির ধারণাটি যতক্ষণ কিন্তু সম্পূর্ণভাবে আপনার কাছে স্পষ্ট না হবে, ততক্ষণ কিন্তু এই বিষয়টিকে উপলব্ধি করা সম্ভব নয়। অর্থাৎ জ্যোতির জ্যোতি বা ওই পরম জ্যোতি কিন্তু সমস্ত কিছু, আমাদের এই সমগ্র বিশ্ব চরাচরে ওই পরম জ্যোতি কিন্তু সমস্ত কিছু। আর ওই পরম জ্যোতির জ্যোতিতেই আমরা কিন্তু ওই যে ধূপাগ্নি দীপাগ্নি অর্থাৎ Dhoop Jyoti Deep Jyoti প্রজ্বলিত করছি। মন্ত্রেও তাই বলা হচ্ছে, অগ্নির জ্যোতি রবির জ্যোতি চন্দ্র জ্যোতি তথৈব চ জ্যোতিষা মুক্তমে দেবী দীপোয়ম প্রতিগৃহ্যতম। এই যে অগ্নি রবি, অর্থাৎ অগ্নির মধ্যেও যে জ্যোতি, সূর্যের মধ্যেও সেই জ্যোতি, চন্দ্রের মধ্যেও সেই জ্যোতি, নক্ষত্র দাব্যাতি, সমস্ত বিশ্ব চরাচরে এই যে জ্যোতি, এই জ্যোতি হচ্ছে মূল, এটি হচ্ছে মহাজ্যোতি। এই মহাজ্যোতি একটি অংশ এই আমরা ধূপ দীপ আদি যখন প্রজ্বলন করছি, অর্থাৎ মহাজ্যোতি কি অর্থে আমরা অনেকেই মহাজ্যোতি, আমরা যেরকম নিরাকার আদি এই শব্দগুলি প্রয়োগ করি, তো আমাদের সাধারণের ক্ষেত্রে আসলে নিরাকার আদি এই শব্দগুলি এইভাবে বোঝাটা সত্যি খুব সমস্যারই, কারণ নিরাকার আদি এই বিষয়গুলি আমার মনে হয় যে খুব সাধারণভাবে বোঝাটা সম্ভব নয়। সাকার যিনি পুজো করছি, আমরা যেরকম সাকার পুজোই করছি, হঠাৎ করে যদি নির্গুণ নিরাকারের বিষয় চলে আসে তো সেক্ষেত্রে বোঝাটা একটু মুশকিলেরই হয়ে যায়। নির্গুণ নিরাকার তখনই কিন্তু যেখানে কিন্তু মনের আর কিছু বিষয় থাকছে না। যেমন অনেকে সত্যগুণকেই মনে করেন যে সত্যগুণে প্রতিষ্ঠিত হয়ে গেলেই কিন্তু কেবলমাত্র সেটাই কিন্তু খুব উচ্চতর অবস্থা। না, সত্যগুণেরও কিন্তু গুণ যখন কেটে যাবে, গুণ যদি থেকে যাচ্ছে তাহলে আর নির্গুণ কি করে হচ্ছে, গুণ যদি থেকে যাচ্ছে তাহলে আর নির্গুণ হচ্ছে না। অদ্বৈতবাদে আমি যদি চলি, যেমন বিশিষ্টাদ্বৈতবাদে আবার বলা হচ্ছে যে যিনি নির্গুণ তার থেকেই সমস্ত কিছু গুণ বেরিয়েছে, সেটা বিশিষ্টাদ্বৈতবাদের বিষয়। কিন্তু এখানে বিশিষ্টাদ্বৈতবাদের বিষয় নিয়ে হচ্ছে না বিষয়টি, কারণ আমাদের যে শাক্ত অদ্বৈত বা মূল অদ্বৈত মধ্যে আমরা যেটা দেখি, অদ্বৈত তো অদ্বৈতই, সেটিকে আমরা শাক্ত এবং অন্যান্যভাবে দেখি। তো শাক্ত অদ্বৈতের মধ্যে কিন্তু যখন সৃষ্টি হচ্ছে, সৃষ্টির সময় কিন্তু মন আদির এগুলোর গুরুত্ব রয়েছে, কিন্তু ঈশ্বর অর্থাৎ মহাশক্তি, সেই মহাজ্যোতির্ময়ী যিনি, তিনি কিন্তু নির্গুণ, তিনি কিন্তু মনের উপরে। তাই কিন্তু এই যে মানস পূজা, আগে কিন্তু মানস পূজায় স্থির হয়ে মনকে আগে এই জন্য স্থির করতে হয়, কারণ ঈশ্বর মনাতীত, ঈশ্বর কিন্তু গুণাতীত, ঈশ্বর কিন্তু ত্রিগুণের অতীত। যদি গুণ চলে আসে সেখানে কিন্তু আর সেখানে এই নির্গুণ নিরাকারের বিষয়টি থাকছে না। তো এই বিষয়টি যে এই যে বিষয়টি, এটি আসলে যদি আমরা এইভাবে এই নির্গুণ নিরাকারভাবে বুঝতে চাই তাহলে আমাদের খানিকটা সমস্যা চলে আসে। তো এখানে যদি জ্যোতি বিষয়টি দিয়ে আমরা বোঝবার চেষ্টা করি, মহাজ্যোতি বা জ্যোতি দিয়ে, তাহলে কিন্তু বিষয়টি অনেক স্পষ্ট হয়ে। আসলে জ্যোতি, আমরা যদি জ্যোতি দেখি, অর্থাৎ আমরা যখন দীপ প্রজ্বলন করছি বা আমরা যখন সূর্যকে দর্শন করছি, তো সেক্ষেত্রে সেটি কিন্তু জ্যোতিরূপী, সেটি কিন্তু জ্যোতিরূপী, সেটির মধ্যে কিন্তু আমরা আলাদা করে তো ওরকমভাবে সাকার কিছু দেখতে পাচ্ছি না। কিন্তু হ্যাঁ, যে আধারে রয়েছে দীপ, যখন কোনো আধারে প্রজ্বলিত রয়েছে, তো সেখানে এই যে এই কারণেই নির্গুণ, অর্থাৎ আপনি কিন্তু যে আধারে রাখছেন সেটি সেই আধারে হয়ে যাচ্ছেন। দীপকে আপনি যে আধারে প্রজ্বলিত করছেন সেটি সেই রকম হয়ে যাচ্ছে। ধূপকে আপনি যে আধারে প্রজ্বলিত করছেন সেটা আপনি সেইভাবেই সেটির দর্শন করছেন। তো সাকার বিষয়টিও তাই কিন্তু, অর্থাৎ নির্গুণ রূপে যেটি বিরাজমান, নিত্য বিরাজমান, সেটিকেই যখন আমরা সাকার রূপে কোনো কিছুতে দেখছি, তো যেভাবে আমরা তার কল্পনা করছি বা যেভাবে আমরা তাকে দেখতে চাইছি আমাদের ইষ্টরূপে, তিনি কিন্তু সেইভাবেই আমাদের দর্শন দিচ্ছেন। তো এই জ্যোতি, এই Jyotir Jyoti বা মহাজ্যোতি, এই মহাজ্যোতি কিন্তু সর্বস্ব। এবং আমাদের অনেকেরই এই বিষয়টি থাকে। আমি এই বিষয় নিয়ে অনেকের সঙ্গে কথা বলতে গিয়ে অনেক সময়, যেমন অনেকের হয়তো যিনি ইষ্ট রয়েছেন তিনি সেই রূপটির পারে গিয়ে হয়তো এই বিষয়টিকে অনেক সময় তাকে যদি বলা হয়েছে, আমি অনেক সময় বলেছি যে আপনার ঈশ্বর তো পরমজ্যোতি, তো সেক্ষেত্রে উনি এই রূপের ব্যাপারটির থেকে হয়তো বেরোতে পারছেন না। তো সেক্ষেত্রে তিনি অনেকগুলো কারণ বা অনেকগুলো বিষয় দেখাচ্ছেন। তো এই ক্ষেত্রে রূপের থেকে বেরোনোর কিছু দরকারই নেই। অর্থাৎ যিনি কৃষ্ণকে মানছেন তিনি কৃষ্ণকেই মানবেন, যিনি কালীকে মানছেন তিনি কালীকে মানবেন, যিনি দুর্গাকে মানছেন তিনি দুর্গাকে মানবেন, যিনি অন্নপূর্ণাকে মানছেন তিনি অন্নপূর্ণাকে মানবেন, যিনি অন্যান্য দেব দেবী রূপে নিজের ইষ্টকে দেখছেন তিনি তাই দেখবেন। এখানে বেরোনোর আলাদা করে কোনো প্রয়োজনই নেই। অর্থাৎ এখানে কিন্তু এমন নয় যে আমি যদি আমার ঈশ্বরকে পরম জ্যোতি রূপে যদি বুঝে যাই বা বোঝবার চেষ্টা করি, সেখানে কিন্তু এই বিগ্রহগুলি থাকবে না। অর্থাৎ এই বিগ্রহ রূপে বা ইষ্টরূপে আমার যে রূপ রয়েছে, যে রূপে আমি তাকে দেখতে চাইছি বা নিত্য দর্শন করতে চাইছি, সেটি থাকবে না। অনেকে ভাবেন যে সেটি থাকবে না, একেবারেই তা নয়, একেবারেই তা নয়। সেটি কিন্তু অবশ্যই থাকবে, সেটি তো তার ভক্তির দিক, সেটি অবশ্যই সেখানে থাকবে। এবং তিনি সেই যে মহাজ্যোতি, সেই মহাজ্যোতিরই একটি অংশের তো তিনি পূজা করছেন। তো এখানে তিনি সাকারের বিষয় এখানে না থাকবার বিষয় আসছেই না। যেখানে নিরাকার রয়েছে সেখানে সাকারের এই বিষয়, অর্থাৎ আমি যদি মহাজ্যোতি রূপে, নির্গুণ নিরাকার শব্দটিকে আমি বাদ দিয়ে যদি মহাজ্যোতি রূপে আমি আমার ঈশ্বরকে দেখি যে তিনি জ্যোতি স্বরূপা বা তিনি অখণ্ড অগ্নি, তো সেক্ষেত্রে আপনার ইষ্ট কিন্তু যিনি রয়েছেন তাই থাকবেন, এখানে কিন্তু কিচ্ছু পরিবর্তনের বিষয় নেই। আপনি তাকে যেরকম সাকার রূপে দর্শন করছেন, সাকার রূপে আপনি পুজো আদি করছেন, একদম তাই হবে, একদমই সেই পদ্ধতিতে চলবে, যে বিধি রয়েছে আগম অনুযায়ী একদম সেইটাই হবে। কিন্তু বিষয়টি হচ্ছে যে তিনি মহাজ্যোতি, এইটি আমাদের কিন্তু ধারণা যদি একবার হয়, দেখবেন এই বিষয়টি আমি আমার নিজস্ব খুব খুব সামান্য উপলব্ধি থেকে এই বিষয়টি বলছি। আমি ধূপ দীপ নিয়ে কাজ করার ক্ষেত্রে বহুবার এই বিষয়টির সঙ্গে পরিচিত হয়েছি। কিছুদিন আগেই একজনের সঙ্গে আমার কথা হচ্ছিল, তিনি উজ্জয়নের বাসিন্দা। তো উনি বলছেন যে বাবার যখন প্রথম আরতি হয়, সকালে যখন ওই ভস্ম আরতি হয়, তো ভস্মা আরতিতে ভস্মা শৃঙ্গার আদির পরে, ভস্ম শৃঙ্গার আদির পরে তখন কিন্তু শৃঙ্গার পুরোপুরি হয় না। ভস্ম দেওয়ার পরে কিন্তু ওই গোবরের কান্ডা মানে ঘুঁটে আর কি, সেই ঘুঁটেটা তথাকথিত কেবলমাত্র গোবরের নয়, ওর মধ্যে আরও কিছু জিনিসপত্র থাকে, আরও কিছু কাঠ আদি এরকম বিষয় আদি থাকে। তো সেটি দিয়েই ওই গোবরের ঘুঁটেটি তৈরি হয় এবং ওইটি কিন্তু প্রথম প্রজ্বলন করা হয়। ওইটি কিন্তু ওই অগ্নি সংযোগ করে প্রথম কিন্তু ওই জিনিসটি প্রজ্বলন করা হয়। আপনারা দেখে থাকবেন, যারা দেখেছেন, এখন তো খুব সহজেই দেখা যায় যে ওই মন্দিরে যখন ভস্মা আরতি হচ্ছে তার আগে ওই ধুনুচিতে যে ঘুঁটে আদি দিয়ে ওই ধূপ প্রজ্বলন করা হয় আর কি, মানে আরতিটাই দেখা যায়, প্রজ্বলনটা হয়তো ওভাবে ইউটিউব বা অন্য ইতে ওভাবে ধরা পড়বে না, কিন্তু দেখবেন যে ওটা প্রজ্বলিত থাকে, বাবার সামনে কিন্তু ওটা প্রজ্বলিত করা হয়। তো এই ভস্মা আরতির পরে এই জিনিসটা প্রথম প্রজ্বলন করা হয় এবং তখন কিন্তু যেন শিব এবং ওই জ্যোতি, শিব এবং জ্যোতি একাকার হয়ে যান। এবং তারপরে এটা কিন্তু উনি বলছেন, উনি নিজে প্রত্যক্ষ অর্থাৎ উজ্জয়ন মন্দিরের সেবক এবং ওখানে এই বিষয়গুলো নিয়ে বহুকাল ধরে রয়েছেন। তো বলছে যে এই জিনিসটা এক হয়ে যায়, এক হয়ে যায় তখন। এবং তারপরে যখন শিব থেকে শঙ্কর, উজ্জয়নের ভাবনাই এটা, ভস্ম আরতি যখন হচ্ছেন তখন নির্গুণ রূপে রয়েছেন, তাই ভস্ম আদি দ্বারা এই সূক্ষ্ম বস্তু অর্থাৎ যা সেই অর্থে আর কি বলতে গেলে এই ভস্মই তো সমস্ত কিছু, আমাদের শেষে আর কি থাকে, ভস্মই থাকে। তো ভস্মই সেই অর্থে বলা চলে যে নিত্য। তো সেই দিয়ে কিন্তু শিব আরাধনা হচ্ছে প্রথম যে আরাধনাটি। তো এই শিব আরাধনার পরে যখন এই যে ধূপাদি প্রজ্বলন হলো এবং তারপরে এই যে আরাত্রিক আদি হবে, ধূপাগ্নি আদির পরে এই যে আরাত্রিক আদি হচ্ছে, এইবার কিন্তু শিব থেকে শঙ্কর হচ্ছেন। অর্থাৎ মহাদেব কিন্তু মহায়তি রূপ থেকে, এই ধূপের বিষয়টা আমি এই কারণে বলছি কারণ উনি আমাকে এই বলছিলেন যে মহায়তি রূপ থেকে তিনি যেন ভক্তদের দর্শন দেওয়ার জন্য এবার শঙ্কর রূপে, এবার গৃহী রূপে সকলের কাছে যেন দর্শন দিচ্ছেন। তো এই যে এই ধূপাগ্নির এই যে বিষয়টি বা দীপ প্রজ্বলন, এই যে আরাত্রিকের যে দীপ আদি আমরা প্রজ্বলন করছি বা দেবতার সঙ্গে আমরা দীপ যে প্রজ্বলন করছি, এটি কিন্তু ওই পরমায়তিরই একটি অংশ, ওই পরমায়তিরই একটি অংশ। যেরকম আমাদের দৃষ্টিশক্তি, ঠিক এই ধূপ আগ্নি, দীপ আগ্নি বা ধূপ জ্যোতি, দীপ জ্যোতি, এগুলি কিন্তু ওই পরমজ্যোতিরই একটি অংশ। পরমজ্যোতির অংশরূপেই কিন্তু এই জিনিসগুলোকে প্রজ্বলিত করা হচ্ছে। তাই যখন আপনি এই ধূপ এবং দীপ আদি আপনার ইষ্টের সামনে প্রজ্বলিত করছেন, বিশেষ করে আরাত্রিকের সময় যখন প্রজ্বলন করবেন, এই বিষয়টি যদি একটু, যে কারণে আমাদের জপ করতে হয় আগেই, আরাত্রিক বিধির সময় যেমন আগে জপ করতে হয়, তারপরে সেটিকে নিবেদন করতে হয় এবং তারপরে দশধা জপ করতে হয়, যে ধূপ দীপ আরাত্রিক পাত্রগুলি রয়েছে জ্বালিনী মুদ্রা আদি প্রদর্শন করে এবং দেবী পুজো হলে সেখানে যোনি মুদ্রা আদি প্রদর্শন করে এবং জপ করতে হয়, দশধা জপ করতে হয়। দশধা জপ করবার পরে সেটি দ্বারা কিন্তু আরাত্রিক হচ্ছে। এই যে প্রসেস, এই যে পদ্ধতি, এটার কারণ এটাই যে এই যে মহায়তি, এই মহায়তিরই একটি রূপ হচ্ছে ওইটি, এবং ওটি দিয়েই আমি কিন্তু আমার ইষ্টের আরাত্রিক করব। অর্থাৎ এই যে জ্যোতি স্বরূপ এবং এই যে আমার যে সাকার বিগ্রহ একাকার হয়ে যাচ্ছে এই আরাত্রিকের সময়। তো আরাত্রিকের মূল বিষয়টিও কিন্তু আমরা যদি দেখি তত্ত্বগতভাবে, সেখানে কিন্তু এটি, অর্থাৎ এই পঞ্চবায়ু এবং জ্যোতিতেই সমস্ত কিছু যেন বিলীন হয়ে যাচ্ছে। তো এই মহাজ্যোতিরই কিন্তু সমস্ত কিছু। এখানে আপনার সাকার বিগ্রহ, যেমন অনেকেই যারা আজকাল তথাকথিতভাবে বেদান্ত নিয়ে অনেক কিছু কথা বলে থাকেন এবং বলেন যে কোনো রূপ নেই, না, ব্যাপারটা একেবারেই তা নয়। মহাজ্যোতি যেখানে নির্গুণ নিরাকার সত্য, যেখানে মহাজ্যোতি সত্য, সেখানে সাকার তো থাকবেই। আমার উপাসনা আরাধনা আদির ক্ষেত্রে সাকার তো থাকবেই। এই সাকার বিগ্রহটি আসলে আমাদের মনের প্রতীক। মনের কিরকম প্রতীক? যেমন শ্রীরামকৃষ্ণদেব বলেছেন যে যত মত তত পথ। এটা কিন্তু যদি আরও একটু সুন্দরভাবে বলা যায়, যেমন অনেক সময় মহারাজরা এই বিষয়টির ব্যাখ্যা দিতে গিয়ে আমি শুনেছি অনেকবার এই বিষয়টি বলেছেন যে যত মন তত কিন্তু বিগ্রহ, অর্থাৎ ততগুলি আরাধনার পথ, যত মন তত বিগ্রহ এবং তত আরাধনার পথ। সবার কিন্তু এক বিগ্রহে মন কিন্তু হবে না, কিন্তু তিনি কিন্তু সেই মহায়তি, তিনি কিন্তু সেই একই মহায়তির অংশ। তাই এই যে আমাদের ধূপ অগ্নি বা ধূপ জ্যোতি দীপ জ্যোতি আমরা প্রজ্বলন করছি, এটি সেই বার্তাই আমাদের দেয় যে এটি কিন্তু সেই একই মহায়তির অংশ, এটি সেই একই মহায়তির অংশ। এবার আমি তাকে আমার ইষ্টরূপে এই রূপে দেখছি, কিন্তু জ্যোতি কিন্তু এক মহায়তি, সেই মহায়তির কিন্তু সমস্ত কিছু। তো আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের এই যে ধূপ দীপ ধূপাগ্নি দীপাগ্নি বা ধূপ জ্যোতি দীপ জ্যোতি, এটি আসলে সে মহাজ্যোতিরই একটি অংশ, মহাজ্যোতিরই রূপ। এটি আমাদের ঈশ্বরের সেই পরম জ্যোতির একটি জ্যোতি রূপ, যা দিয়ে আমরা সেই ঈশ্বরেরই, আমরা সেই আরাধ্যেরই আরাধনা করছি। তো জ্যোতি এবং এই যে আমাদের, অর্থাৎ আমরা ক্রিয়া মাধ্যমে যখন করছি, আমরা আরাধনা করছি সেই জ্যোতি প্রজ্বলন করে এবং আরাধ্যের করছি, তো এই বিষয়টি তখন একাকার হয়ে যায়। সাকার এবং নিরাকারের বিষয় কিন্তু সেখানে একাকার হয়ে যায়, কারণ সেখানে সেই মহাজ্যোতিরই আমরা আরাত্রিক পূজা আদি করছি কি দিয়ে না সেই মহাজ্যোতিরই জ্যোতি অংশ দিয়ে। তো ব্যাপারটি এখানে সাকার নিরাকারের কোনো দ্বন্দ্বের বিষয় নেই। আপনি যেরকম সাকার বিশ্বাস করেন আপনার সাকার বিশ্বাস তাই থাকবে, কিন্তু এখানে বিষয়টি আপনি এইটি আপনার উপলব্ধি হবে যে এই যে ধূপ দীপ আদি প্রজ্বলন হচ্ছে, এটি সেই মহাজ্যোতিরই একটি অংশ, সেই মহাজ্যোতিরই একটি অংশ। তো পরবর্তী আরেকটি ভিডিওতে হয়তো অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।